চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যত বিলম্ব হবে, রাজনীতি ও অর্থনীতিতে তত বেশি সংকট তৈরি হবে। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্থানীয় সরকার দেশ পরিচালনা করে না, করে সংসদ উল্লেখ করে এ সময় তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন প্রশ্নই ওঠে না, কেননা জনগণের ফোকাস এখন জাতীয় নির্বাচন নিয়ে। এ সময় বিএনপি ও জামাত সবচেয়ে বেশি ফ্যাসিবাদের নির্যাতনের শিকার হয়েছে, সেই ফ্যাসিবাদের বিচার হবে, কিন্তু তড়িঘড়ি করা যাবে না বলে মন্তব্য করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাত ইসলাম সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছি, আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে। তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে? আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে? আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই। অবশ্যই বিচার হবে, কিন্তু আবার বিচার তড়িঘড়িও করা যাবে না। তড়িঘড়ি করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সুতরাং এটা একটা প্রক্রিয়া যেটা চলবে এবং সেটাকে অবশ্যই আমরা শেষ করব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।